সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নাম্বারের A to Z অর্থাৎ নাম্বারের যে পার্ট 2টা আসবে, এই পার্ট 2 অর্থাৎ আমরা পার্ট 1 এ শেষ করব এবং পার্ট 2 এ শেষ করব। আজকে নাম্বারের পার্ট 1টা আমরা শেষ করব ইনশাআল্লাহ। দেখেন, আমরা জানি সবাই যে নাম্বার শব্দের অর্থ বা নাম্বার অর্থ সংখ্যা। আমাদের নাম্বার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার, একটা হচ্ছে প্লুরাল। আমি এগুলো লিখি নেই, এটা বেসিক, আমরা সচরাচর সবাই জানি, অর্থাৎ একটা সিঙ্গুলার একটা প্লুরাল, অর্থাৎ এক বচন এবং বহু বচন। তো আজকে আমি কিছু রুলস লিখে দিছি, এগুলো নাম্বারের এবং নাম্বারের একবারে বেসিকটা, অর্থাৎ বেসিকটা কিভাবে আমরা করব দেখেন, সিঙ্গুলার থেকে প্লুরাল কিভাবে করব সেটা আজকে আমি দেখাবো। এবং এগুলো হচ্ছে আমাদের যে ফরেন যে সংখ্যা আছে, যে নাম্বার আছে ফরেন, অর্থাৎ বিদেশি যে আমাদের সংখ্যাগুলো আছে অর্থাৎ সিঙ্গুলার, সেগুলোর কিভাবে আমরা প্লুরাল করব সেটা আমি দেখাবো। দেখেন, প্রথমত একটা শব্দের শেষে যদি ইউএম অথবা ওএন থাকে, খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখেন মনোযোগ দিয়ে। আমি খুবই সংক্ষেপে এগুলো লিখে দিছি, আপনারা যদি কেউ চান তাহলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং এগুলো একটু প্র্যাকটিস করতে পারেন। তাহলে একটা শব্দের শেষে অর্থাৎ একটা ফরেন শব্দের শেষে যদি ইউএম অথবা ওএন থাকে, I repeat, UM অথবা ওএন যদি থাকে, তাহলে আমরা ইউএম এবং ওএন তুলে দিয়ে, ইউএম এবং ওএন তুলে দিয়ে আমরা কি বসাবো, ওই জায়গায় শুধু এ বসাইলেই আমাদের কি হবে, সেটা প্লুরাল হয়ে যাবে। এক্সাম্পল দেখেন, ডাটাম, কি ডাটাম, দেখেন তো শেষে কি আছে, ইউএম আছে। যদি এইরকম শেষে শব্দের ইউএম থাকে তাহলে আমরা কি করব, শুধু ইউএম তুলে দিয়ে ওখানে এ ইউজ করব, অর্থাৎ দেখেন ডি আ টি আ, তাহলে ইউএম আমরা তুলে দিয়েছি, তুলে দিয়ে কি হয়েছে, শুধু এ যদি আমরা বসাই তাহলে আমাদের সিঙ্গুলার থেকে প্লুরালটা হয়ে যাবে। এভাবে যদি আমি ওএন দেখাই তাহলে ক্রাইটেরিয়ন একটা শব্দ আছে, ক্রাইটেরিয়ন, তাহলে ক্রাইটেরিয়নের ও এনটা তুলে দিয়ে আমরা আ ইউজ করতে পারি, অর্থাৎ ক্রাইটেরিয়া, কি হয়, ক্রাইটেরিয়া। তাহলে আশা করি ইউএম এবং ওএন এর পরিবর্তে এ কিভাবে বসবে সেটা বোঝা গেছে। এবং দেখেন আবার শব্দের শেষে যদি আইএস থাকে, শব্দের শেষে যদি আইএস থাকে, এই আইএস এর পরিবর্তে আমরা ইএস ইউজ করব। আইএস এর পরিবর্তে ইএস ইউজ করলে আমাদের প্লুরাল হয়ে যাবে। দেখেন বেসিস, আমি একটা শব্দ লিখেছি বেসিস, BASIS, তাহলে এই আইএস টাকে আমরা কি দেব, তুলে দেব এবং ইএস বসাবো, অর্থাৎ BASES। তাহলে এই আইএস টা তুলে দিয়ে আমরা কি বসাইছি, ইএস ইউজ করছি এবং এটা প্লুরাল হয়ে যাবে। দেন দেখেন যদি শব্দের শেষে ইউএস থাকে, এবার শব্দের শেষে যদি ইউএস থাকে তাহলে আমরা দুই ভাবে এর প্লুরালটা করতে পারি, দুই ভাবে করতে পারি। কিভাবে দেখেন, ইউএস এর জায়গায় আমরা আই বসাতে পারি, অর্থাৎ ইউএস কে তুলে দিয়ে আমরা I use করতে পারি, এবং ইউএস এর সঙ্গে ইএস ইউজ করেও আমরা প্লুরাল করতে পারি। অর্থাৎ দুইভাবেই, ইউএস এর জায়গায় আই অথবা ইউএস এর সঙ্গে ইএস ইউজ করতে পারি। দেখেন দুইভাবে আমি একটা শব্দ লিখে রেখেছি, দেখেন নিউক্লিয়াস, একটা শব্দ দেখেন নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের যে ইউএসটা আছে ওই ইউএসটার জায়গায় আমরা I use করতে পারি। দেখেন তাহলে আমরা NUCLEI আমরা এভাবেও করতে পারি, অর্থাৎ নিউক্লিই এইটাও করতে পারি, অথবা যদি আমরা ইউটাকে রেখে দেই, এই ইউটার সঙ্গে ইএস যদি আমরা ইউজ করি তাহলেও এটা কি হয়ে যাবে, প্লুরাল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি ইউএস থাকে তাহলে আমরা ইউএস এর স্থানে আই অথবা ইউএস কে রেখে শুধু ইএস ইউজ করেও আমরা প্লুরাল করতে পারি। তারপর দেখেন শুধু শব্দের শেষে যদি ইউএস না থেকে শুধু যদি ইউ থাকে, শুধু যদি ইউ থাকে তাহলে এই ইউটা চেঞ্জ হবে না, অর্থাৎ ইউটাকে তুলে দেয়া যাবে না, শুধুমাত্র যদি ইউ থাকে। দেখেন শব্দ যদি একটা থাকে অর্থাৎ ইউ যদি থাকে তাহলে এর সঙ্গে আমি লিখে রেখেছি, দেখেন সঙ্গে আমরা এক্স অথবা এস যদি আমরা যুক্ত করি তাহলে এটা প্লুরাল হয়ে যাবে। তাহলে ইউ এর সঙ্গে আমরা এক্স এবং এস যে কোনো একটা যদি আমরা যুক্ত করি তাহলে আমাদের কি হয়ে যাবে, প্লুরাল হয়ে যাবে। দেখেন আমি একটা শব্দ লিখেছি বুড়ো, তাহলে বুড়োর সঙ্গে এই ইউ এর সঙ্গে আমরা এক্স ইউজ করতে পারি, অর্থাৎ BUREAUX, অর্থাৎ ইউটা আমি চেঞ্জ করি নেই, ইউ এর জায়গাতে কি এক্স অথবা এই এক্সটা তুলে দিয়ে আমরা কি বসাইতে পারি এস, তাও আমাদের আনসার হবে। তো এখানে এক্স দেওয়াটা বেশি গ্রহণযোগ্য। তো আমরা এভাবে ইউ থাকলে শব্দের শেষে তাহলে আমরা এক্স এবং এস দিয়ে প্লুরাল করতে পারি। এবং দেখেন শব্দের শেষে যদি আ থাকে, শব্দের শেষে যদি আ থাকে তাহলে আমরা কি করতে পারি, এই সঙ্গে দেখেন তাহলে আটাকে তুলে দেওয়া যাবে না, আয়ের সঙ্গে আমরা তিনটা জিনিস ইউজ করে প্লুরাল করতে পারি। তিনটা জিনিস কি কি, আয়ের সঙ্গে আমরা ই ইউজ করতে পারি এবং টি এ ইউজ করতে পারি এবং এস ইউজ করতে পারি। তাহলে এই তিনটার যে কোনো একটা ইউজ করে আমরা প্লুরাল করতে পারি। উদাহরণ দেখেন আমি একটা লিখে রেখেছি স্টিগমা, তাহলে দেখেন তো শব্দের শেষে এ আছে, যদি এ থাকে তাহলে আমরা ই ইউজ করতে পারি, এটা এ এর সঙ্গে ই, তাহলে STIGMAE, অর্থাৎ এটাকে না তুলে দিয়ে ই ইউজ করতে পারি, অথবা ই এর জায়গায় আমরা কি লিখতে পারি টা, স্টিগমাটা, অর্থাৎ টি এও ইউজ করতে পারি, অথবা এই টি এর জায়গায় আমরা কি এস ও ইউজ করতে পারি, অর্থাৎ স্টিগমাস, এভাবেও আমরা করতে পারি। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন শব্দের শেষে যদি আইএক্স অথবা ইএক্স থাকে, গুরুত্বপূর্ণ দেখেন শব্দের শেষে আইএক্স অথবা ইএক্স যদি থাকে তাহলে আমরা কি করতে পারি, দুই ভাবে আমরা করতে পারি। সেটা হচ্ছে আইসিইএস ইউজ করতে পারি অথবা ইএস ইউজ করতে পারি।
তো দেখেন কিভাবে শব্দের শেষে আইএক্স থাকলে, দেখেন একটা শব্দ লিখে রেখেছি অ্যাপেক্স, তাহলে দেখেন তো শব্দের শেষে কি আছে, ইএক্স আছে। যদি ইএক্স থাকে শব্দের শেষে তাহলে আমরা ICES use করতে পারি অথবা শুধু ইএস ইউজ করতে পারি। দেখেন তাহলে অ্যাপেক্স এর কিভাবে লিখতে পারি, ইএক্স এর জায়গায় আইসিএস, অর্থাৎ APICES, অর্থাৎ এপিসেস, এটা এভাবে করতে পারি। অথবা আরেকটা জিনিস আমরা করতে পারি কি, APEXES, অর্থাৎ অ্যাপেক্সেস, এভাবে আমরা দুই ভাবে করতে পারি এর প্লুরালটা। এবং দেখেন এই দুইটা গুরুত্বপূর্ণ, আমরা যতগুলো এইখান থেকে দেখেন এইখান থেকে সবগুলো আমরা যে আমাদের ফরেন যে শব্দগুলো আছে, অর্থাৎ ফরেন যে সিঙ্গুলার শব্দগুলো আছে, সিঙ্গুলার যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোর প্লুরাল আমরা এতক্ষণ করলাম। এই দুইটা রুলস হচ্ছে আমাদের পার্ট 2 এর যে করাবো তার দুইটা রুলস। প্রথমত আমি একটু দেখাই, শব্দের শেষে আমাদের এটা একবারে বেসিক, শব্দের শেষে যদি এক্স থাকে, এস থাকে, অথবা শব্দের শেষে এস এস থাকে, অথবা এস এইচ অথবা সিএইচ, এক্স এবং জেড, এইগুলো একটু দেখে নিয়েন। এই শব্দগুলা যদি শব্দের শেষে যদি থাকে এই অক্ষরগুলা, তাহলে শেষে কি হয়, ইএক্স যুক্ত হয়। তাহলে শব্দের শেষে আমরা কি ইউজ করতে পারি, ইএস যুক্ত করে প্লুরাল করা হয়। তাহলে দেখেন আমি একটা শব্দ লিখে রেখেছি ফক্স। তো এই ফক্স যে শব্দটা আছে দেখেন শব্দের শেষে কি আছে, এক্স আছে, তাহলে আমরা কি করতে পারি, ইএস যুক্ত করে প্লুরাল করতে পারি, তাহলে ফক্সেস এভাবে করতে পারি। তাহলে I repeat, তো শব্দের শেষে যদি X, S, S S, S H, C H, X অথবা জেড থাকে তাহলে আমরা ইএস ইউজ করতে পারি। এবং আরেকটা দেখেন এফ অথবা এফই থাকলে, শব্দের শেষে এফ অথবা এফই থাকলে আমরা এফ অথবা এফই এর জায়গায় কি ভি ইউজ করব এবং তার সঙ্গে ইএস ইউজ করে আমরা এটাকে প্লুরাল করতে পারি। I repeat, শব্দের শেষে যদি এফ অথবা এফই থাকে তাহলে এফ অথবা এফই এর জায়গায় ভি ইউজ করব, এফ অথবা এফই কে তুলে দিয়ে ভি ইউজ করব এবং শেষে ইএস ইউজ করে প্লুরাল করব। দেখেন একটা শব্দ থিফ, খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ থিফ। থিফ শব্দের অর্থ হচ্ছে চোর। তাহলে আমরা কিভাবে করতে পারি দেখেন THIE, এই যে এফটা আছে এফ এর জায়গায় আমরা ভি বসাই দেবো, এফ এর জায়গায় ভি এবং শেষে ইএস যুক্ত করলে আমাদের কি হয়ে যাবে, প্লুরাল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন যে আমাদের ফরেন যে ওয়ার্ডগুলো আছে এই ফরেন ওয়ার্ডগুলোর এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা রুলসে সমস্ত যে প্লুরাল করা যাবে ফরেন যে শব্দগুলা সবগুলা। এবং এইখানকার আমি লিখে রেখেছি দেখেন এক্সেপশনাল দুইটা শব্দ আছে। যদি ইউএস থাকে, আমরা জানি ইউএস থাকলে আই অথবা ইউএস এর সঙ্গে ইএস ইউজ করে প্লুরাল করা যায়। কিন্তু যদি একটা শব্দ দেখেন জেনাস, যদি এই জেনাস থাকে তাহলে আমরা ইউএস অথবা I use করতে পারবো না। তাহলে জেনাস থাকলে আমরা কি করতে পারি, আর এ, অর্থাৎ এ যুক্ত করে এটা প্লুরাল করতে হবে, অর্থাৎ জেনাস, জেনারা, জেনর। এবং কর্পাস যদি থাকে, দেখেন খুবই এই দুটা হচ্ছে স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পরীক্ষায় আসার মতো। দেখেন যদি কর্পাস থাকে তাহলে আমরা কর্পোরাল ইউজ করতে পারি, তাহলে কর্পাস, কর্পোরাল। এবং কর্পাস যদি থাকে আরো একটা করা যায় প্লুরাল, সেটা হচ্ছে কর্পিউসেস। দেখেন CORPUSES, কর্পিউসেস। তাহলে কর্পাসে দুই ভাবে, কর্পিউসেস অথবা কর্পোরাল, এই দুই ভাবে প্লুরাল করা যায়। আশা করি এই যে নাম্বারের যে ফার্স্ট পার্টটা, এই নাম্বারের ফার্স্ট পার্টটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এভাবে আপনারা যতগুলো শব্দ আছে এই শব্দগুলোর হচ্ছে প্লুরাল করার চেষ্টা করবেন। এবং শীঘ্রই নেক্সট পার্টটা আসবে, পার্ট 2।